নমস্কার, আমি শিল্পী, হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত করছি। আজকের আমার রেসিপি হচ্ছে আমের আচার। খুব সহজ পদ্ধতিতে সারা বছরের মতো আমের আচার কিন্তু এইভাবে করে রেখে দিতে পারেন, আম তেল আচার। আর এর মধ্যে এই লবণ থাকবে, একটু মিষ্টিও থাকবে, একটু ঝালও থাকবে। প্রথমে আমি প্রায় 2-3 কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলো আমি কিন্তু চোকা সমেতই কেটে নেব, কোলগুলো শুধু বের করে দেব। বের করে দিয়ে জলের মধ্যে আমি কেটে কেটে দিয়ে দিচ্ছি। আমগুলো কিন্তু খুব বেশ, কোনোটা বড় কোনোটা ছোট, যা ছোটো ছোটো যা আম পাচ্ছি তাই। এখনও আম ভালো হয়নি, আমের একটু পরিমাণটা কমই পাওয়া যাচ্ছে, যেমন পাচ্ছি তেমনই করে রাখছি। বা একটু আচার হলে খেতে ভালো লাগে। তো এই আমগুলো আমার কাটা হয়ে গেছে, আমি এবার ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলে নিচ্ছি, জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলে নিচ্ছি, 2-3 বার করে ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে তারপরে আমি তুলে নিলাম। এবার গামলাটার মধ্যে আমি নিয়ে আস্তে আস্তে লবণ মাখিয়ে নেব। লবণ মাখিয়ে খুবই সহজ পদ্ধতি, আপনারা এইভাবে যদি আম তেল আচার করে রাখতে পারেন তাহলে কিন্তু সারা বছর আপনারা খেতে পারবেন। এবার মাঝে মাঝে একটুখানি রোদ লাগালেই হবে। তো পদ্ধতিটা দেখুন আমি করছি। আমার কিন্তু এক লট আমের মধ্যে লবণ মাখানো হয়েছে। আমি একটা প্লাস্টিকের ক্যারি ব্যাগের মধ্যে ভরে দিলাম আমার সম্পূর্ণ এই আমটি। আবার যে আমটি আছে সেটি যেহেতু গামলা ছোট, সে একটার মধ্যে হবে না, সে দুইবারে আমি আমটা লবণ মাখাচ্ছি। লবণ মাখিয়ে কিচ্ছু দেবো না, শুধু লবণ মাখিয়ে রেখে দেবো। লবণ মাখিয়ে আমি দুদিনের জন্য রেখে দেবো। তো লবণ মাখানো আমার হয়ে গেছে। এবার আমি ক্যারি ব্যাগটার মধ্যে আমগুলো ভরে দিচ্ছি। ভরা আমার প্রায় কমপ্লিট। এইবারে আমি ক্যারি ব্যাগের মধ্যেও একটু লবণ ছিটিয়ে দিলাম। ছিটিয়ে দিয়ে ব্যাগটাকে আমি ঝাঁকিয়ে দিলাম। ঝাঁকিয়ে দিলাম তার লবণটা যেন ছড়িয়ে যায়। এবার গার্ডার দিয়ে মুখটা কিন্তু বন্ধ করে দিলাম যেন বাতাস না ঢোকে। এইভাবে আমি দুদিনের জন্য রেখে দিলাম। দুদিন পর আমি ছাদের মধ্যে গেলাম, ছাদে কল আছে, ধুতে শুতে সুবিধা হবে, আর একটু রোদও লাগাতে হবে কেন জল যেন না থাকে আমের মধ্যে। তো এইবার আমি আমগুলো বের করে ধুয়ে নেব। দেখবেন আমের ভিতর থেকে যত কষ ওগুলো সব বেরিয়ে গেছে, আমের ভিতরে আর কিছু থাকবে না। সেই আমগুলো কিন্তু সারা বছর কোনো অ্যাসিড দিতে হবে না, কোনো ভিনেগার দিতে হবে না, একদম সারা বছর সুন্দরভাবে মানে স্টোর হয়ে থাকবে। আমি আমগুলো সুন্দর, জলটা দেখতেই বুঝতে পারছেন, জলের মধ্যে লবণ দিয়েছিলাম, তার ফলে যা লবণ কিছু কষ যা আছে সব কিন্তু বেরিয়ে গেছে। এবার এখানেও 2-3 বার আমি ধুয়ে নিলাম, 3 বার 4 বার ধুয়ে নিয়ে এবার আমি রোদে দিয়ে দেবো। এমনি ভালো করে কল ছেড়ে দিয়ে ধুচ্ছি, তার কারণে যে নোংরাগুলো যেন না থেকে যায় ওর মধ্যে। লবণ দিয়ে ধোয়াটা খুবই ভালো।
এবার আমি একটা ওড়না বিছিয়ে দিচ্ছি। ওড়না বিছিয়ে দিয়ে ওর মধ্যে আমগুলো ছড়িয়ে দেব। আমগুলো ছড়িয়ে দিয়ে আমি ঢেকে দেব। একটা মশারি আছে, সেই মশারিটাকেই আমি ব্যবহার করি যে কোনো কিছু ঢাকতে। তো সেই আমি সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে এবার আমি জলটা শুকিয়ে যাওয়ার জন্য, একদম পুরো শুকাবো না, শুকনো করে দেবো না, জলটা শুধু শুকিয়ে যাবে, এই জন্য কয়েক ঘন্টার জন্য ছাদে দিয়ে দেব। এই প্রায় 3টের দিকে আমি আবার নিতে এসেছি, আমগুলো নিতে এসেছি। আমগুলো নিয়ে এর মধ্যে একটা জল, ভালো রৌদ্র ছিল, জলগুলো শুকিয়ে গেছে। জলগুলো শুকিয়ে গেছে। এবার আমি তুলে নিলাম। তুলে নিয়ে আমগুলো সবগুলো তুলে নিলাম। তুলে নিয়ে তারপর আমার আচার তৈরির প্রসেসটা শুরু হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখার জন্য। এবার আমি আমগুলো নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। আমি দিনের বেলা আমগুলো শুকিয়েছি, সন্ধ্যাবেলা এবার আমি আমের আচারটা করব। প্রথমে আমি আচারের মশলাটা করে নেব। আমি প্রায় 50 গ্রাম কি 100 গ্রামের মতো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি কড়াইয়ে। উনানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কড়াইয়ে লঙ্কা। লঙ্কার পর দিয়ে দিলাম আমি গোটা জিরে 50 গ্রাম। দিয়ে দিচ্ছি আমি মৌরি, 5 ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মৌরি। মৌরি দেওয়ার পর দিচ্ছি আমি সর্ষে। সর্ষে দিয়ে দিলাম। সর্ষে দিয়ে আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এইটাকে আমি ঠান্ডা হতে দেব, তারপর কিন্তু আমি মিক্সিতে গুঁড়ো করব। একদম মিহি করে গুঁড়ো করব না, একটু দরদরা থাকে এরকম। আমি কড়াইয়ের মধ্যে প্রায় 500-র উপরে তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দিলাম লবণ। আবার আমগুলো ধুয়েছি, লবণটা অনেকটা চলে গেছে, আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। হলুদ কিন্তু জিনিসকে নষ্ট হওয়া থেকে বাঁচায়। এবার দিয়ে দিলাম একটু মিষ্টি চিনি। কেন চিনি দিয়ে দিলাম? তাহলে আমার আচারটা একদম টক লাগবে না, টক লাগলে অনেকে খেতে চায় না, সেই জন্য যে টক মিষ্টি ভাবটা যেন থাকে আচারের মধ্যে, সেই কারণে কিন্তু তেলের মধ্যেই আমি লবণ হলুদ চিনি দিয়ে দিলাম। এইবার আমার ওই যে হাফ শুকানো যে আমগুলো আছে সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন এর মধ্যে কত সুন্দর আমগুলো ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গিয়ে এতে লবণ হলুদ সব ঢুকে যাবে, মিষ্টি ঢুকে যাবে। ঢুকে কিন্তু আমার কোনো খাটনি কিন্তু কিছুই নয়, শুধু আমগুলোকে একটু লবণ দিয়ে রাখা। তো এইবারে আমার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে ভাজা মশলাটা। সেই মশলাটা আমি মিক্সিং জারে গুঁড়ো করে নিচ্ছি। আমি গুঁড়োটা কিন্তু খুব একদম মিহি গুঁড়ো করেছি না। এবার আমার এদিকে আমটাও কিন্তু মিনিট 10 মতো ভাজতে হবে, কিন্তু আমাদের এখানে তাড়াতাড়ি দেখানো হলো, 10 মিনিট মতো ভাজতে হবে, এইটুকু মনে রাখবেন। 10-15 মিনিট কিন্তু একটু ভালো করে আস্তে আস্তে পুরো সবগুলো আমের মধ্যে যেন সব কিছু ঢুকে যায় লবণগুলো। আর এই যেহেতু ভাজা মশলা, সেহেতু আমি কোনো কাঁচা মশলা তেলের মধ্যে দিচ্ছি না। ভাজা মশলা দিলে, কোনো কাঁচা জিনিস না দিলে আমার স্টোরটা ভালো থাকবে, কোনোভাবেই খারাপ হবে না। এইবার আমি দিয়ে দিলাম ভাজা মশলাগুলো, আচারের যত মশলা আছে সব মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে একটু নেড়ে নেব, নামিয়ে আবার একটু মশলা দেব। স্টোর করার পাত্র হচ্ছে চীনামাটির পাত্র বা কাঁচের পাত্রে রাখতে গেলে আপনার কোনো দিনই সারা বছর না কেন বছর বছর থাকলেও আপনার নষ্ট হবে না। হয়ে গেছে, আমি গামলার মধ্যে নামিয়ে নিলাম। তলে একটু লবণ চিনিগুলো থেকে গেছে। তো এইবার আবার উপর থেকে আমি একটু মশলা ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে তারপরে হালকা করে একটু নেড়ে নিলাম। এইবার আমি এটাকে বসে দাঁড়িয়ে করা যাবে না, বসে আমি একটা চীনামাটির পাত্রতে রাখবো। চীনামাটির পাত্রতে স্টোর করলে আমার সারাটা বছর থেকে যাবে। সারা বছর কেন, যদি শেষ না হয় আরও 2-3 বছর থাকলেও থেকে যাবে। জল না ঢুকলেই হলো, তাহলেই হলো। আমের আচারগুলো তাহলে ভরে নিচ্ছি। তাহলে আমি আমার আচার করার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে, আম তেল আচার করার পদ্ধতিটা খুব সহজ লাগে, তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আপনারা একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমি তাতে আনন্দ পাওয়া যাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে খুবই খুশি হব, কারণ নতুন নতুন ভিডিও করতে একটু উৎসাহ পাবো। তো এই নতুন নতুন ভিডিও আমি নতুনভাবে শেয়ার করার চেষ্টা করি। আপনাদেরকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার আচার, দেখুন চীনামাটির পাত্রে রেখেছি। ভালো থাকবে, নমস্কার।